আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন আসলে কোনো ব্লগ ভিডিও বা ভিডিও আপলোড করা হয় না। আমি কুকিং রিলেটেড ভিডিও বানাই, তাই রান্না, নিজের সংসারে কাজকাম যা করি এগুলো নিয়ে ব্লগ ভিডিও তৈরি করি। সপ্তাহের ছুটির দিনগুলোতে একটু কাজ বেশি থাকে। পুরো সপ্তাহের বাজার করে নিয়ে আসে, পুরো সপ্তাহের মাছ কিনে নিয়ে আসছে, এগুলো কেটে এবার রান্না শুরু করব। রান্না শুরু করলাম। তাছাড়া বাসায় গেস্ট এসেছে, এই জন্য কয়েক পদের মাছ রান্না করব। প্রথমে মায়া মাছ রান্না করব, এজন্য এক কাপ মতো পেঁয়াজ একটু সামান্য ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে সাথে সাথে হলুদ, লবণ, মরিচ, কাঁচামরিচ, ধনিয়া, আলু সবগুলো দিয়ে একসাথে মেখে তারপরে রান্না করব। কিছু টমেটো দিয়েছি, জিরা বাটা, সরিষা বাটা সবগুলো উপকরণ একসাথে দিয়ে মেখে অল্প একটু পানি দিয়ে রান্নাটা করব। আসলে এক একজন রান্না এক এক রকম করে, আমি এভাবে রান্না করলাম, এটাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
আমা আমি এগুলো নেড়ে দিয়ে আসি।
এরপর কচুর লতি রান্না করব। কচুর লতি যে একটু চুলকাই, হাত চুলকাই, মুখ চুলকাই, এ কারণে একটু লবণ দিয়ে দশ পনেরো মিনিট মেখে রেখে দেবো, তাহলে আর চুলকাবে না। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপরে মশলাগুলো অ্যাড করেছি। পেঁয়াজ, রসুন বা পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো দিয়ে একটু কষাই নিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে সামান্য একটু কষিয়ে নেব, তারপরে রান্না করে নেব।
ডালটা ফুটিয়ে নিলাম।
এটা আপনার।
ডালের মধ্যে আম দিব, আম দিয়ে রান্না করবো, এই জন্য আমটা কেটে নিচ্ছি ছুলে। আমার মতো কে কে ডালের ভিতরে আম খেতে পছন্দ করেন জানাবেন। আমাদের বাসায় আসলে আম ডাল অনেক পছন্দ করে সবাই, এজন্য এখন আমের সিজন তো, এর জন্য সবসময় ডাল রান্না করলে আম দিয়ে ডালের সাথে। রান্না শেষ হয়ে গেছে, এবার খাবারের জন্য সব টেবিলে দিয়ে দিলাম। দুপুরের খাবার খেতে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।